তারপরেও থাকছে তিন তিন বছরের ওয়ারেন্টি, তারপরেও থাকছে হোম ডেলিভারি ফ্রি।
তিন বছর ওয়ারেন্টি লিথিয়াম ব্যাটারি।
বিশ্বাস করতে পারছো দাদা? এটা কি বলছো তুমি?
পরীক্ষা হলে তার সাথে আমাদের সম্পর্ক তৈরি হলো, সেই সম্পর্কটা যাতে তোমার সাথে যেমন আমার একটা সম্পর্ক, আজকে পারিবারিক সম্পর্ক, তার যে মানুষটা আমার কাছ থেকে গাড়িটা কিনে দুটো রুটি রুজি কামাচ্ছে, তার সাথেও যেন আমার সম্পর্কটা সুসম্পর্ক।
আচ্ছা, একদম একদম, হুম,
ডান করবেন, গাড়ি ওনার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে
বাড়িতে ডেলিভারি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো আমরা এই গাড়িতে নাম্বার প্লেট অবশ্যই করতে পারছি।
একদম within seven days all over West Bengal, within seven days number plate গাড়িতে লেগে যাবে।
all all আচ্ছা, হ্যাঁ, এই প্রথম যেটা দাদার কাছে এসে আমি জানলাম কি হোম ডেলিভারি তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস হোম সার্ভিস তোমাদেরকে দিচ্ছে। কেমন ভাবে? তুমি যদি মনে করো আমি এখন চাকদাতে বসে আছি, তো আবারও চলে এসেছি, আবারও চলে এসেছি এবং টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখেছো। হ্যাঁ, লিথিয়াম, লিথিয়াম নিয়ে তুমি ভাবছিলে লিথিয়াম নিয়ে গাড়ি নেবে, কিন্তু হ্যাঁ দাদা আছে তোমাদের জন্য, দাদা আছে। দাদা বলো কেমন আছে?
চলছে, খুব ভালো চলছে, চলছে তোমাদের আশীর্বাদে ভালোই চলছে, ভালো।
চলছে, খুব ভালো চলছে। আচ্ছা, আমি আমি শুনলাম নাকি বাজারের সাথে তুমি নাকি কিরকম টক্কর ফক্কর দিচ্ছ নাকি কি?
টক্করের ব্যাপার নেই, আমরা যে জিনিসটা দিই কোয়ালিটি ম্যাটেরিয়াল দেবো, যাতে মৃণালদার নামটা খারাপ না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম, হ্যাঁ
একটা ভরসা রাখতে হবে তো, সেই ভরসাটা তুমি যে দামটা তোমায় বলবো আর যে গাড়িটা তোমায় বলবো, সেই ভরসাটা তুমি পাবে এবং কাস্টমারকে, তোমাদের বন্ধুকে বলতে পারবে যে বন্ধুরা এই গাড়িটা নিলে তুমি ঠকবে না, এইটুকু ভরসা রাখতে পারো।
হ্যাঁ, সেটা হ্যাঁ, এটা কোথায় আসতে হবে?
আসতে হবে লোকনাথ মোটরসে, লোকনাথ মোটরস বিরা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শোরুমটা হচ্ছে যশোর রোড, অন রোড, বিরা থেকে গুমা যাওয়ার রাস্তায় লেফট সাইডে পড়ে।
হুম হুম, আচ্ছা, তো আমরা আজকে কোন গাড়ি দেখবো?
এটা দেখো, এই এই মডেলটা তোমাকে লিথিয়ামে যে রেটে দেবো সেটা তুমি হয়তো নিজেই বলবে ধামাকা।
হুম, হ্যাঁ, তো এই গাড়িতে তুমি যে দিচ্ছ, এই গাড়িতে কি আছে বন্ধুদের, কি তুমি কি দিচ্ছ মানে?
এটা লিথিয়াম তিন বছরের, এটাতে আছে বারোশোর মোটর, বারোশোর কন্ট্রোলার, অ্যালয় রিং, সাড়ে ন কেজির তেতাল্লিশ এম এম সকার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে ন কিলো থাকছে।
সাড়ে ন কেজি, সাড়ে
আচ্ছা, তারপরেও সামনে ব্রেক ড্রামও থাকছে।
ব্রেক ড্রামও থাকছে।
আচ্ছা, আচ্ছা, সাড়ে ন কিলো মানে তো মানে খুব বেশি খেলবে আমার তো মনে হয়, আমার তো মনে হয়।
খুব বেশি খেলবে, খুব খেলবে, তুমি খেলিয়ে দেখে নাও।
ও জিও জিও জিও, বাহ। আচ্ছা, তারপর তারপর কি থাকছে? তারপরে তুমি যদি একটু ডিটেলসে আসো।
তারপরে তোমার থাকছে হেভি চেসিস, সিঙ্গেল চেসিস, ফ্লেক্সি, পিছন পিছন খুলছে, সাথে লাগেজ ক্যারিয়ার,
আচ্ছা, সিঙ্গেল থাকছে তো? আচ্ছা আচ্ছা, ফ্লেক্সও থাকছে। আচ্ছা আচ্ছা
অনেকটা স্পেস ম্যাট কোনো জিনিস বহন করার জন্য, প্লাস প্যাসেঞ্জার ক্যারি করার জন্য অনেকটা স্পেস।
আচ্ছা, হুম হুম, মানে ডুয়েল কাজ করতে পারছে, ডুয়েল
ডুয়েল কাজ, বাম্পারটায় তুমি তিনজন নিয়ে চালাতে পারবে গাড়ি, এরকম বাম্পার দেওয়া হয়েছে।
একদম। ও সত্যিই তাই, সত্যিই তাই, সত্যিই তাই। হ্যাঁ, আমরা এর আগের ভিডিওতে এই গাড়িতে দেখেছিলাম, আহ দুজন আমরা দাঁড়িয়েছিলাম এর আগের ভিডিওতে, বেশ। তো সেখানে হ্যাঁ হ্যাঁ,
এটা সব থেকে ভালো জিনিস যেটা এইটাতে আছে সেটা হচ্ছে লিথিয়ামের মাইলেজ।
আচ্ছা
এটার ইউএসপি যেটা এই গাড়িটা, সেটা হচ্ছে লিথিয়ামের মাইলেজ হান্ড্রেড প্লাস চলবে গাড়িটা, hundred plus ওয়ান চার্জ, সিঙ্গেল চার্জে হান্ড্রেড প্লাস গাড়িটা তুমি মাইলেজ পাবে অন রোড উইথ লোড।
হ্যাঁ, আচ্ছা, হান্ড্রেড প্লাস। আচ্ছা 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 আচ্ছা, যদি আমরা এই গাড়িটা লিড অ্যাসিডে আসি, তো লিড অ্যাসিডে এই গাড়ির দাম কি পড়তে পারে?
Lead acid এই গাড়িটা তোমার মোটামুটি আমি তোমাকে এক লাখ তিরিশ হাজারে দিয়ে দেবো।
এক লাখ তিরিশ হাজারে। সাথে আমার চ্যানেল দেখে যদি বন্ধুরা কেউ আসে সেই ক্ষেত্রে
গিফট থাকছে, প্লাস ক্যাশ ডিসকাউন্ট থাকবে, ছ মাসের তিনটে সার্ভিস থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা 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 দূর থেকে আসছে, যারা দূর থেকে এসে এই গাড়ি নিয়ে যাবে,
তাদের পুরোটাই মানে ডেলিভারি চার্জ কিচ্ছু দিতে হবে না।
আচ্ছা,
আমাদের এখানে এসে ওনারা গাড়ি পছন্দ করবেন, গাড়ি চুজ করবেন, গাড়ির পেমেন্ট ডান করবেন, গাড়ি ওনার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে
বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো আমরা এই গাড়িতে নাম্বার প্লেট অবশ্যই করতে পারছি।
একদম within seven days all over West Bengal, within seven days number plate গাড়িতে লেগে যাবে।
all all আচ্ছা, হ্যাঁ, লেগে যাচ্ছে।
সাথে ব্লু বুক, এক বছরের ইন্স্যুরেন্স, এক বছরের ট্যাক্স,
আচ্ছা আচ্ছা, তো তারপরে আমরা যদি আমরা লিড অ্যাসিডের ব্যাটারি বলি, তো কত মাসের লিড অ্যাসিড ব্যাটারি থাকছে?
পনেরো মাস ওয়ারেন্টি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে দেওয়া যাবে। পনেরো মাস ওয়ারেন্টি একশো চল্লিশ অ্যাম্পিয়ার, বা যদি দেড়শো অ্যাম্পিয়ার কেউ নিতে যায় তাহলে বারো মাস ওয়ারেন্টির ব্যাটারিও পাওয়া যাবে।
পনেরো মাসে, পনেরো মাস এক। আচ্ছা
যে রেটটা তোমাকে বলেছি তার মধ্যে অল ইনক্লুসিভ।
আচ্ছা,
এবং যে চার্জারটা দেবো এর সাথে লিড অ্যাসিড, সেটা আঠারো অ্যাম্পিয়ার এক্সিম, দু বছর ওয়ারেন্টি, চব্বিশ মাস।
এক্সিমের চার্জার দু বছরের ওয়ারেন্টি থাকে। তো যারা ভাবছিলে বন্ধুরা লিথিয়াম দিয়ে গাড়ি নেবে, হ্যাঁ কোথায় এসে, যেটা হচ্ছে লোকনাথ মোটরসে। হ্যাঁ, লোকনাথ মোটরসেই তোমাদের কিন্তু এখন এই সময় তুমি টাইটেলে কি দেখেছো, হ্যাঁ ঠিকই দেখেছো, যেটা তোমরা নাকি এই গাড়িটা লিথিয়াম দিয়ে, দাদা দাদা এবারই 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 তো কিছু একটা হবে নাকি? হ্যাঁ, লিথিয়াম দিয়ে লিথিয়াম দিয়ে আমরা বাজারে দেখতে পাচ্ছি দাম কোথাও না কোথাও এক লাখ সত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, কত কত এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ,
নিশ্চয়ই বলো কি হবে বলো, অত যেতে হবে না, অত যেতে হবে তুমি তুমি বলো, তুমি বলো কত না, আরেকটু কম
এক লাখ পঁয়তাল্লিশ,
চলো তোমার জন্য এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশে, মানে
তোমার তোমার যদি সাবস্ক্রাইবাররা কেউ আসে বা তোমার বন্ধুরা যারাই আসবে তাদের জন্য এক লাখ চল্লিশ অফারটা রইল,
হ্যাঁ, সাথে home delivery free।
Home delivery free।
বিশ্বাস করতে পারছো? হ্যাঁ, এরকমও হচ্ছে আজকের দিনে ই রিক্সার বাজারে।
এবং আর একটা জিনিস, যদি নর্থ চব্বিশ পরগনার মধ্যে কেউ মনে করে যে গাড়িটা আমি ফিনান্সে নেব, মাসিক কিস্তিতে নেব গাড়িটা, ইএমআই সিস্টেমে নেব, উইদাউট এনি ডাউন পেমেন্ট গাড়িটা আমি তাকে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা আগের একটা ভিডিওতে দেখলাম যেখানে জিরো ডাউন পেমেন্ট হচ্ছে, এখানেও জিরো ডাউন পেমেন্ট হবে।
দু বছরের জিরো ডাউন পেমেন্ট, এটাও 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 জিরো ডাউন পেমেন্ট।
মানে এক লাখ চল্লিশ হাজারের লিথিয়াম ব্যাটারি দিয়ে তারপরেও থাকছে জিরো ডাউন পেমেন্ট। মানে কি হচ্ছে, কি হচ্ছে দাদা? ছ্যাবলামো হচ্ছে না তো?
না, কিছু না, পরীক্ষা করে দেখে নেবে, কোনো সমস্যা নেই, পরীক্ষা করে দেখে নেবে।
আচ্ছা,
এবং যদি নাম্বার প্লেট চায় তাহলে বললাম তো উইদিন সেভেন ডেজ নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, মানে এক সপ্তাহের মধ্যে নাম্বার প্লেট, সাথে জিরো ডাউন পেমেন্ট, তার উপরেও এক লাখ চল্লিশে গাড়ি লিথিয়াম দিয়ে, তারপরেও থাকছে তিন তিন বছরের ওয়ারেন্টি, তারপরেও থাকছে হোম ডেলিভারি ফ্রি।
তিন বছর ওয়ারেন্টি লিথিয়াম battery,
বিশ্বাস করতে পারছো দাদা? এটা কি বলছো তুমি?
পরীক্ষা করে নেবে, পরীক্ষা প্রার্থনীয়, একদম সত্যিই তাই।
হ্যাঁ সত্যি তাই?
এই অফারটা বোধহয় আমরাই প্রথম এনেছি, যেখানে উইদাউট এনি ডাউন পেমেন্ট গাড়ি তুমি অন রোড পেয়ে যাবে।
তাহলে মোটর, আচ্ছা, অন রোড পেয়ে যাও।
শুধু তোমাকে একটা ছোট্ট প্রসেসিং ফি আছে যেটা দিতে হয়, এই প্রসেসিং ফিটা পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো প্রসেসিং ফি তো অবশ্যই লাগে বন্ধুরা, তোমরা জানো। তবে হ্যাঁ, এই গাড়িতেও আমরা পেয়ে যাচ্ছি তেতাল্লিশ এম এর সকার, পেয়ে যাচ্ছি আমরা অ্যালুইল হুইল, সামনে ব্রেক ড্রাম, পিছনে আমরা পেয়ে যাচ্ছি ফ্লেক্সি। যদি আমি ভিতরের কথা বলি তো ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ যেখানে থাকছে দুই দুটো দুটো তোমাদের কেবিন লাইট, সাথে যদি আমি তোমাদেরকে বলি ওভারঅল কাজ তোমরা দেখতে পাচ্ছ। এইদিকে পেয়ে যাচ্ছ তোমরা ব্যাক ক্যামেরার মতো একটি মিনার, যেখানে তোমরা পিছন সাইডটা দেখতে হবে। এখানে পেয়ে যাচ্ছ খুব সুন্দর একটি সাউন্ড সিস্টেম। যদি আমি তোমাদেরকে বলি, যদি কখনো তোমার মনে হয় যে এই গাড়িটা আমি আরো বড় করব, তো সেক্ষেত্রে এই দুটো জায়গা তোমরা কিন্তু খুলে নিয়ে আরো গাড়িটা বড় করতে পারবে। তো সেক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে একটাই কথা বলবো, চলে আসো, যেটা হচ্ছে লোকনাথ মোটরসে। হ্যাঁ, লোকনাথ মোটরসে এলে তোমরা পেয়ে যাচ্ছ এখন জিরো ডাউন পেমেন্টে গাড়ি, সাথে হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তবে দাদাকে বলবো, দাদা আসো একবার, আসো, কোথায় যাচ্ছ তুমি? তো মানুষকে মানে আহ তুলে দিয়ে পালিয়ে গেলে হবে না তো।
বলো, আমরা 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 পরিষেবায় বিশ্বাস করি তো।
হ্যাঁ, আচ্ছা
আমি মোটামুটি দু হাজার সতেরো থেকে এই ট্রেডে আছি।
আচ্ছা,
আমাদের লোকে কাজে চেনে, নামে তো নিশ্চয়ই চেনে, সাথে কাজে চেনে যে এদের কাছে গেলে গাড়ি কিনলে সার্ভিসটা পাওয়া যাবে।
একদম, আচ্ছা আচ্ছা
আমরা বিশ্বাস করি গাড়িটা বিক্রি করা হলে তার সাথে আমাদের সম্পর্ক তৈরি হলো, সেই সম্পর্কটা যাতে তোমার সাথে যেমন আমার একটা সম্পর্ক, আজকে পারিবারিক সম্পর্ক, তার যে মানুষটা আমার কাছ থেকে গাড়িটা কিনে দুটো রুটি রুজি কামাচ্ছে, তার সাথেও যেন আমার সম্পর্কটা সুসম্পর্ক হয়, আমরা সেই চেষ্টাটাই করি।
আচ্ছা, একদম একদম, হুম হুম
এই গাড়িটা নিলে আমি তোমায় কথা দিতে পারি, ছ মাস এক বছর গাড়িটা নিয়ে আমার কাছে আসতে হবে না, কমপ্লেন ফ্রি গাড়ি আছে, কোনো রকম কোনো কমপ্লেন গাড়িটাতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরেও আরেকটা জিনিস আছে দাদার কাছে, জানো কি, যেটা হচ্ছে লিড অ্যাসিডের ভান্ডার। দাদা লিড অ্যাসিডের ভান্ডার নাকি তুমি আজকের দিনে? হ্যাঁ
আমরা আমরা হাই ফ্লোর লিডারশিপটা নর্থ চব্বিশ পরগনায় কাজ করি।
হ্যাঁ
এই ব্যাটারিটা এতই ভালো ব্যাটারি যে বারো মাসের ব্যাটারি চব্বিশ মাস পঁচিশ মাস মাইলেজ দিচ্ছে, এখনো হান্ড্রেড প্লাস চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ব্যাটারিগুলো আমরা পুরোটাই নর্থ চব্বিশ পরগনাটায় দিই।
হ্যাঁ
কোনো রিটেল কাস্টমার যারা এক সেট ব্যাটারি নিতে চায় তাদের জন্য আমরা আছি, কোনো রকম কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে যারা
আবার যারা একসাথে দশ সেট নিতে চায়, কুড়ি সেট নিতে চায়, তাদের জন্য আছে।
আচ্ছা, তো মানে মানে তোমার হ্যাঁ
আর এটা সব থেকে ভালো জিনিস যেটা বাড়িতে হোম সার্ভিস। এখান থেকে কেউ যদি মনে করে আমি চাকদায় নিয়ে গিয়ে ব্যাটারিটা লাগিয়ে ব্যাটারিটা চালাবো গাড়িতে, তাকে ব্যাটারি কমপ্লেন হলে আমার কাছে নিয়ে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা,
সে এই ব্যাটারিটা বাড়িতে লোক যাবে তার, সেখানে চেকিং হবে এবং আমাদের কাছ থেকে তার ওখানে ব্যাটারি রিপ্লেসে চলে যাবে।
হ্যাঁ বুঝতে পারছো, দাদার কাছে আসলে খালি হোম সার্ভিস, খালি তুমি ই রিক্সাই পাবা না, ব্যাটারিও পেয়ে যাবা হোম সার্ভিস। তবে হ্যাঁ, লিড অ্যাসিডে এই প্রথম যেটা দাদার কাছে এসে আমি জানলাম কি হোম ডেলিভারি তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস হোম সার্ভিস তোমাদেরকে দিচ্ছে। কেমন ভাবে তুমি যদি মনে করো আমি এখন চাকদাতে বসে আছি বা কল্যাণীতে বসে আছি, তো সেক্ষেত্রে ব্যাটারি তোমার বাড়িতে গিয়ে কিন্তু স্টল করে দেবে। হ্যাঁ, বিশ্বাস করতে পারছো দাদা? এটাই তো সত্যি।
একদম এটাই সত্যি।
আচ্ছা
সার্ভিসটা আমরা ফোকাসটা মেন এই জন্যই করি, মানুষ সার্ভিস না পেলে পরে কেন আসবে?
হুম, একদম তাই,
একটা ব্যাটারি লাগিয়ে তার সাথে সম্পর্ক আমাদের শেষ নয়, আরো বেশি যাতে সম্পর্ক গাঢ় হয় তাই তার বাড়িতে গিয়ে পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি।
একদম। আচ্ছা, তো চলো বন্ধুরা, আমরা আবারও চলে যাব গাড়ির সামনে, যেখানে আমরা দেখতে পেলাম আজকের দিনে দাঁড়িয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ E-rickshaw, যেখানে থাকছে আজকের দিনে দাঁড়িয়ে যেটা সবার মধ্যেই এখন এই সময় ফ্লেক্সি ফ্লেক্সি একটা ভাব। এছাড়া লিথিয়াম, হ্যাঁ লিথিয়াম দিয়ে তোমাদের কিন্তু অনেক চাহিদা সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি এখন দাদার কাছে আসো, বিশেষ করে লোকনাথ আহ হচ্ছে মোটরসে, সেখানে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজারে পেয়ে যাচ্ছ, সাথে পাচ্ছ কি দাদা জিরো ডাউন পেমেন্ট, তাই তো?
জিরো ডাউন পেমেন্ট একদম,
তারপর তারপরও থাকছে কি home delivery
home delivery plus home service.
plus home service তোমরা পেয়ে যাচ্ছ। যারা অনেক দূরে আছো তাদের ক্ষেত্রে সার্ভিস কিভাবে পাবে?
যারা অনেক দূরে আছে তাদের কাছে আমাদের টেকনিশিয়ান চলে যেতে পারে, বা কিংবা আমরা এটা করতে পারি যে আমরা যেহেতু ছ মাসে তিনটে সার্ভিস দিয়ে থাকি, তিনটে সার্ভিসে আমার যে লেবার কস্টিং তিনশো টাকা করে লেবার কস্টিং আমি অন টেবিল মাইনাস করে দেবো, যা দাম তার থেকে তিনটে সার্ভিসের দাম আমি মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বাহ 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 বাহ।
তাকে আমার কাছে আর আসতে হলো না, সে তার লোকাল গ্যারেজ থেকে করিয়ে নিক, আমি তার ওটা মাইনাস করে দিলাম।
তো বন্ধুরা একদম একদম একদম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওটা অবশ্যই অন্য কোনো টপিক না অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। দাদাকে বলবো thank you.
Thank you.
Joy Hind, Joy Bharat.